আল্লাহুম্মা আমিন। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা মাফ করিয়া দেন গো মাওলা সব গুনাহ, মাফ করিয়া দেন গো মাওলা সব গুনাহ। কত গুনাহ করছি গো মাওলা মোরা জীবনে, মাফ করিয়া দেন গো মাওলা গোপ এ জীবনে না করিলাম আপনার বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। মালিক, মায়ার নজর করে জমিন তাকাইয়ে দেখো, তোমার কতগুলা গুনাহগার বান্দা ময়দানে হাজির হয়েছে গো আল্লাহ। স্টেজে আলেম ওলামা হাফিজ কারীরা বসা আছে রে, ময়দানে কত তলবে এলেম দাড়ি পাকা মুরব্বী বাবারা বসা। আল্লাহ, ওদের প্রত্যেকের জীবনের গুনাহগুলোকে তুমি মাফ করে দাও মালিক। আমরা যারা হাত উঠাইলাম গো মালিক, কার শরীরে কত রোগ আমি জানি না, প্রত্যেকের শরীরে রোগগুলা পানি করে নামাইয়া দাও, প্রত্যেকের নেক হায়াতটুকু তুমি বাড়াইয়া দাও আল্লাহ। যাদের স্ত্রী আছে আসিয়া বানাইয়া দাও মালিক। আজকে তোমার চারজন গোলাম গোলাম বান্দা কোরআনের হাফেজ হইল গো আল্লাহ, সম্মানের সহিত তাদেরকে পাগড়ি দিলাম রে আল্লাহ।
তোমার কোরআনকে সিনায় লইয়া অন্ধকার কবরে যাওয়ার তৌফিক দিয়া দিও। তাদের বাবাদেরকে যেভাবে সম্মান করা হইল রে আল্লাহ, কাল কিয়ামতের ময়দানে লক্ষ লক্ষ মানুষের সামনে তুমি তাদের বাবাদের মাথায় নূরের মুকুট দিয়া দিও। আল্লাহ, সেই হাফেজ সাহেবরা কষ্ট কইরা ওদেরকে পড়াইল, আল্লাহ ওই হাফেজদের জেহেন শক্তি এলেমের নূর তুমি বাড়াইয়া দাও। আল্লাহ চেয়ারম্যান স্যারের মাদ্রাসা কানারে তুমি কবুল কইরা নাও। আল্লাহ তুমি তার আব্বা আম্মারে মাফ কইরা দাও। আল্লাহ তার বড় ভাই কবরে জান্নাতি মেহমান বানাইয়া দাও। আরে মালিক, চেয়ারম্যান স্যার জানি মৃত্যুর আগ পর্যন্ত এই মাদ্রাসার খাদেম হইতে পারে রে আল্লাহ, সেই তৌফিক দান করে দাও। এলাকাবাসীর নজর মাদ্রাসার দিকে তুমি ঝুঁকাইয়া দাও। আরে পূর্ব, কোন দিন কবরে নিবা জানি না, তোমার গোলাম না বানাইয়া কবরে ঘুম লওয়াইও না। মালিক রে, কবরে শুয়াইবার পরে চার দিন পরে সাদা কাপড় খানা রক্তে লাল হইয়া যাবে, মাথার চুলগুনা আলাদা হয়ে যাবে রে, চোখের লালা গুনা পিপিলিকায় টোরাইয়া টোরাইয়া খাবে রে। আল্লাহ কবরে যাওয়ার আগে তোমার গোলাম বানাইয়া দাও রে আল্লাহ। আল্লাহ তুমি আমাদের সবাইরে মাফ করে দাও। বলেন আল্লাহ, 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 তোমার গোলামেরা তোমার ডাক দিছে, তুমি সারা দিয়া জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ এই এলাকার বাসীর কবরে আযাব বন্ধ করে দাও। আল্লাহ এই এলাকার মধ্যে রহমত নাজিল করে দাও। আল্লাহ এই এলাকার মধ্যে তোমার খাস রহমত দিয়ে ভরপুর করে দাও। আল্লাহ এলাকার মানুষগুলোকে পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা বানায়া দাও। নবীর ঘরের দিকে মনকে ঝুঁকাইয়া দাও। আল্লাহ আমি জানি না গো কি জনম দুঃখিনী মা হারা রে বাবা হারা গো। আল্লাহ তুমি তাদের বাবা মার কবর আযাব তুমি বন্ধ করে দাও। মালিক কোন দিন মৃত্যু দিবা জানি না। আল্লাহ মোদের প্রত্যেকের মৃত্যুটা দিবা শহীদি মৃত্যু।
মাসটা দিবা রমজান মাস, দিনটা দিবা জুমার দিন। আল্লাহ কে কি মনে মনে চায় প্রত্যেকের মনের নেক আশা কবুল করে লন। আল্লাহ যেই হাত উঠাইছে হাত দ্বারা হাজরে আসওয়াদ পাথর ধরার তৌফিক দিয়া দাম। যেই পাও লইয়া বসছে সাপা মারোয়া দৌড়ানোর মতো পা বানাইয়া দাম। আরে মালিক, মদিনায় না নিয়ে কাউরে তুমি কবরে গুম লওয়াইও না। আল্লাহ এই মাহফিলে যে যা দান করছে রে আল্লাহ, প্রত্যেকের দানটুকু আবু বকরের দানের সাথে মিলাইয়া দাম। আল্লাহ মা বোনগুলারে আসিয়া রহিমা খাদিজা বানাইয়া দাও। আল্লাহ যারা খানা পাকাইলো তাদেরকেও তুমি খানা পাকাইবার উসিলায় মাফ করে দাও। আল্লাহ মা প্যান্ডেলে যে যা দিয়া সহযোগিতা করেছে আল্লাহ প্রত্যেকের তুমি গুনাহ মাফ করে বাড়িতে পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ তাআলা, শেষ সময় তোমার কাছে ফরিয়াদ, আয় আল্লাহ মৃত্যু দেবা ইমানের সহিত দান করিও আল্লাহ। আল্লাহ তুমি আমাদের অন্তর থেকে হিংসা দূরে সরাইয়া দাও। আয় আল্লাহ তাআলা আমাদের সবাইকে মাফ করে দাও। আয় আল্লাহ তোমার নবীর ঘরের মেহমান আল্লাহ মতিউর রহমান শরীফ রে আল্লাহ তোমার গোলাম রে নবীর ঘরের খাদেম বানাইয়া দিও, জীবনের গুনাহ মাফ করে দিও, জান্নাতি মানুষ হিসেবে কবুল করে নিও। আল্লাহ তাআলা কবরখানা জান্নাতের বাগান বানাইয়া দাও, হযরতে আলীর সাথে জান্নাতি বানাইয়া দাও, আবু বকরের সাথে জান্নাতি বানাইয়া দাও। আয় আল্লাহ তাআলা আজকের যে যেখানে বসে দাঁড়াইয়া বৈশা যে যেভাবে তোমার দরবারে হাত উঠাইছে আল্লাহ ক্ষমা না কইরা বাসায় নিও না। আল্লাহ প্রত্যেকের শরীরের উপর তোমার খাস রহমত নাজিল করে দাও, রোগ থেকে শিফা দান করে দাও, মনের নেক আশা কবুল করে লও, ছেলে মেয়েকে নেককার বানায় দাও, স্ত্রীকে আসিয়া বানায় দাও, ঘরখানা ফাতেমার ঘর বানায় দাও। আয় আল্লাহ তাআলা আজকের এই মাহফিলকে কিয়ামত পর্যন্ত তুমি কবুল করে লও। আল্লাহ মাদ্রাসাখানাকে কিয়ামত পর্যন্ত কবুল করে লও। আয় আল্লাহ তাআলা কোন দিন কোন দেশে মৃত্যু দেবা জানি না, আল্লাহ মৃত্যু দেবা ইমানের সহিত। আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামিগি, আল্লাহ।